TaklaTiktoker আজ আপনাকে নিয়ে যাবে এমন এক গ্রামে যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকেছে ভালোবাসার এক অভূতপূর্ব দৃশ্য।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ,
সাড়ে পাঁচ কিলোমিটার দীর্ঘ এক ওয়াকওয়ে, তুরাগের বুক চিরে দাঁড়িয়ে আছে সে পথ, দুপাশে ছড়িয়ে সবুজের বিশাল ক্যানভাস।
ওরে কার পানে মন হাত বাড়ি
যেই ওয়াকওয়েকে সোশ্যাল মিডিয়া চেনে টঙ্গীর ভাইরাল ব্রিজ নামে।
লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই
এই যাত্রা শুরু হয় আব্দুল্লাহপুর থেকে, শেষ প্রান্ত টঙ্গীর হারবাইদ গ্রামে। তবে মনে রাখবেন, এই ওয়াকওয়ের আসল রূপ দেখতে হলে আপনাকে হাঁটতে হবে হারবাইদ অংশ থেকে।
ওরে কার পানে মন
বর্ষায় যেখানে তুরাগ হয়ে ওঠে এক বিশাল অথৈ নদী, আর শীতের মৌসুমে সে নদী শুকিয়ে রূপ নেয় এক ছোট্ট নদীর রূপ। দুই ধারে সবুজের সমারোহ মনকে ব্যাকুল করে তোলে। ছোট্ট নদী পেরোতে ডিঙি নৌকায় চড়ে এপার ওপার যায় গ্রামের মানুষজন। এই দৃশ্য আপনি হারবাইদে গেলেই দেখতে পাবেন, আর অন্যথায় আপনাকে যেতে হবে প্রত্যন্ত কোনো গ্রামে।
ও যে আমায় ঘরের বাহির
নদীর পানি কমে গেলে গন্ডায় গন্ডায় নৌকা অলস হয়ে পড়ে থাকে তীরে, যেখানে দাঁড়িয়ে তোলা যায় মন মাতানো সব ছবি।
হায় হায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে,
পথে হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে পড়েন, বটগাছের ছায়ায় বসে নিতে পারেন একটু জিরুনি। আর পাশে রয়েছে ছোট্ট বাজার, সে বাজারের হালকা নাস্তায় মিটে যাবে আপনার খিদের ডাক। আপনি যদি প্রকৃতিকে সত্যি করে ছুঁয়ে দেখতে চান, অবশ্যই আসবেন টঙ্গীর হারবাইদ অংশ দিয়ে। তাহলেই দেখতে পারবেন এই ওয়াকওয়ের অপরূপ নিঃশব্দ ও অমোঘ সৌন্দর্য, যা আপনাকে অভিভূত করবে।
মন ভুলায় রে। TaklaTiktoker দেখায় দেশকে নতুন আলোয়, অজানা সব গল্পগুলো পৌঁছে যায় হৃদয় ছুঁয়ে।